ভাই কি নিয়ে আসলেন ভাই?
2026 সালের নিউ মডেল, আগে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রিক্স ফ্রি, পুরাটা ফোম করে দিছি।
খুবই সুন্দর একটি খাট, এটা বলে দিলেন আগে তো কি ফর্ম করে দিছেন?
জি, পুরাটা আপনি এই যে লাইট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, নিচে কি ভাই? নিচে পর্যন্ত লাইট ভাই রে ভাই।
জি, আবার কালার চেঞ্জ হয় কিন্তু। হ্যাঁ, এই যে বিশাল স্পেস, দুইটা ডয়ার দিয়ে দিছি।
আচ্ছা দেখি দেখি, ওয়াও, ওকে, অসাধারণ, অনেক ভালো।
5 দোকান 10 দোকান দেখা পরে আমার শপে আসুন, ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
না দেখেন নেই।
এটা দেখছেন প্রিমিয়াম, 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে এত সুন্দর একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছে আমাদের মামুন ভাই। আমি কোনো কথা বলবো না, সরাসরি মামুন ভাইয়ের কাছে চলে যাবো। ভাই কি নিয়ে আসলেন ভাই?
2026 সালের নিউ মডেল, একবারে নিউ।
একদম নিউ ভাই। ভাই আমার বাসায় তো এখনই নিয়ে যেতে ইচ্ছা করতেছে ভাই।
ভাই লইয়া যান, লইয়া যান
হ্যাঁ ভাই, আসলে ভাই আগে যদি জানতাম ভাই এইটা বের করবেন, আমি তো ফার্নিচারই কিনতাম না ভাই।
ভাই। তাই আমারও পছন্দ হয়েছে, মনে হয় যে আমার বাসা লইয়া যাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আসলে দেখি ভাই কি কি থাকবে।
আচ্ছা কি কি থাকবো একটু বললে দিই। আছে 6 ফিট 7 ফিট খাট, আগে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
খুবই সুন্দর একটি খাট, এটা বলে দিলেন আগে তাই?
জি, একটা 6 ফিট 7 ফিট খাট, side box, side বক্সের লগে আবার ল্যাম্প, ভ্যানিটি, এই দেখেন একেবারে প্রিমিয়াম।
আচ্ছা দেখি, এটা খুব সুন্দর খাট, side box, ওরে ভাই, হ্যাঁ ভ্যানিটি। আচ্ছা একটু পর আমরা আরো ডিটেলস বলবো, সমস্যা নাই।
আচ্ছা, তারপর একটা 6 পাল্লার আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ম্যাট্রিক্স ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ছয় পাল্লার আলমারি। আচ্ছা আর ফ্রি কি কি বললেন ভাই? ওকে, তো ভাই আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দেন।
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা ভাই বিশাল হেডসেট দিয়েছেন ভাই। হ্যাঁ হেডসেটটা অনেক সুন্দর এবং লেগ সাইডটা সেম টাইপের ডিজাইন নাকি?
জি জি, একেবারে প্রিমিয়াম ভাই।
হ্যাঁ
এগুলা খাট কিনতে গেলে লাগবে 1 লাখ টাকা।
অবশ্যই ভাই,
খাটটা যদি একটা ব্র্যান্ডিং শোরুম থেকে 1 লাখ টাকাটার দাম নিবে।
অবশ্যই একদম শিওর ভিউয়ার্স। এবং দেখেন এগুলোতে ভাই, এগুলোতেও কি ফর্ম করে দিয়েছেন?
পুরাটা ফোম করে দিছি। জি, পুরাটা আপনার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
হ্যাঁ, আবার চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবো, দাম বাড়বো না, যে কোনো কালার নিতে পারবে, সমস্যা নেই।
যে কোনো কালার করে নিতে পারবে। আচ্ছা খাটটা খুবই সুন্দর ভিউয়ার্স, ফুল বক্স খাট।
এটাও যদি হোয়াইট কালার নিতে চান নিতে পারবেন, কিন্তু দাম বাড়বে না।
আচ্ছা কোনো দাম বাড়বে না।
জি,
ওকে, তারপর ভাই এইটার দেখি, এটা কি লাইট দিয়েছেন?
এটা তো দেখাইলাম, এটা কিন্তু টাচ সিস্টেম। হ্যাঁ, নিচে একটু দেখেন, এই যে লাইট দিয়ে দিছি।
হ্যাঁ ভাই লিট নিচে কি ভাই? নিচে পর্যন্ত লাইট ভাই রে ভাই।
জি, আবার কালার চেঞ্জ হয় কিন্তু। হ্যাঁ, এই যে
আচ্ছা দেখি দেখি, ওয়াও, মানে ভিউয়ার্স লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজ আপনারা জানেন।
লাক্সারিয়াস ভাই, ভ্যানিটি কিনতে গেল 50,000।
আসলে আসলে এত সুন্দর, এবং এখানে অপশন করে দিয়েছেন ভাই, বিশাল একটা ড্রয়ার, দুইটা ড্রয়ার আবার এখানে টুল আছে।
হ্যাঁ, এই যে ডয়ার, তারপরে দুইটা ডয়ার। জি, আর এই যে আপুদের টুল
হ্যাঁ একদম এইটার সাথে কালার ম্যাচিং করে কিন্তু টুল দিয়ে দিছে।
ম্যাচিং। আর এটা তো দেখাইলাম আমি, বিশাল স্পেস,
আচ্ছা মানে এটাও কিন্তু ভিউয়ার্স একটা আপনাদের হ্যাঁ হ্যাঁ আলমারি বা ড্রেসিং টেবিল হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
ছোটখাটো একটা আলমারি। আর এই যে 6 পাল্লার আলমারি, এই জি ভাই বিশাল ল্যাপ, তোষক, কম্বল, খাতা, বালিশ যা রাখেন রাখবেন।
ছয় পাল্লার আলমারি, বিশাল আলমারি, যা লাগে সব রাখতে পারবেন। এই দেখেন পুরোটা গ্লাস করা আছে, মানে মিরর।
দেখছেন, দুইটা ডয়ার দিয়ে দিছি, অসাধারণ
এই দেখেন, ওকে অসাধারণ। এবং ভাই আপনাদের ফিনিশিং কিন্তু মানে অন্যদের থেকে অনেক ভালো।
ভাই। 5 দোকান 10 দোকান দেখা পরে আমার শপে আসুন, ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
না দেখেন নেই। আচ্ছা
কারণ আমাদের কোয়ালিটি দেখলে ভিউয়ার্স আরো 5,000 টাকা বেশি দেওয়া যাব।
অবশ্যই অবশ্যই। দেখি ভাই, এই দেখেন ভিউয়ার্স, এইরকম ফার্নিচার কিন্তু আগে দেখেন নাই আমাদের চ্যানেলে, কারণ এত সুন্দর ইউনিক ডিজাইন এবং দেখেন কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, এই যে এইগুলো কিন্তু পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছে।
প্রিমিয়াম।
হ্যাঁ অনেক।
আবার কালারটা কিন্তু কম্বিনেশন করছি, এটা দেখছেন কফি কালার করছি কিন্তু একটু।
হ্যাঁ ভাই, এখানে আবার আরো একটা জিনিস দেখতেছি ভাই, অ্যালো শিটও দিচ্ছেন, অ্যালো শিট,
এটা তো অ্যালো শিট, এই যে যেগুলা না অ্যালো শিট, এই যে এরকম, এটা এই উপরের আবরণটা উঠাইলেই এই Golden colour.
অ্যালো শিট।
আর এই যে একটা চেস্টার ড্রয়ার,
আচ্ছা ভাই, ভাই এত বড় কি আলমারি দিচ্ছেন পাশে, এটাও সাথে আছে নাকি?
এই হ্যান্ডেল দেখছেন প্রিমিয়াম, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এইরকম সুন্দর একটি বেডরুম প্যাকেজ যদি আপনাদের বাসায় নিতে চান তাহলে কিন্তু ধামাকা দামে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। ভাই গ্যারান্টি আছে?
20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
ওকে ভাই, দাম কেমন ভাই এটার?
5 লাখ দিয়ে দিলাম ভাই,
ভাই আপনার কাছে আসতে না, আমি জানি যে এত লাগবে না।
4 লাখ দিয়ে দিব ভাই আজকে, 3 লাখ, 2 লাখ।
না ভাই আরো কমাইতে হবে ভাই, আরো কমান ভাই। আমি জানি আপনি এমন একটা দাম দিবেন যাতে সবাই নিতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা একেবারে ফিক্স বলে দিই ভাই, এই সুযোগ পাবেন না, হয়তো আমরা অনেক সময় অফার বন্ধ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা নিবেন আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
ঠিকানা তো বলেই দিছি, মাত্র কত জানেন? 1,50,000 টাকা একেবারে ফিক্স করে দিলাম, fixed, free, Free,
Fixed price, delivery charge free, ম্যাট্রেসও free. আচ্ছা, মাত্র 1,50,000 টাকা এরকম লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ যদি নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, এবং আরো সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ আছে সেগুলোও কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
50,000।
ওকে, তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।